চাঁদপুরে ইলিশ শূন্য মাছঘাট এখন দেশীয় মাছের দখলে। চাঁদপুরের পদ্মা মেঘনা নদীর একশো কিলোমিটার এলাকা জুড়ে ইলিশ সহ সব ধরনের মাছ আহরণ নিষিদ্ধ ছিল বাইশ দিন। এখন পর্যন্ত ইলিশের রাজধানী খ্যাত চাঁদপুর মৎস্য আড়তে রূপার ইলিশের দেখা মিলছে না। মাছঘাটে যে পরিমাণ ইলিশ আসছে তা সাইজে ছোট এবং দাম অনেক বেশি। মুর্শিদ আলমের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
ইলিশের বাড়ি খ্যাত চাঁদপুরে মৎস্য অবতরণ কেন্দ্র বড় স্টেশন মাছঘাট। প্রতিদিনই এই ঘাটে ট্রলারে ইলিশ সহ নানা জাতের মাছ নিয়ে আসেন জেলেরা। তবে নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর থেকে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। জেলেদের জালে ধরা পড়ছে ইলিশ ছাড়া অন্য সব প্রজাতির মাছ।
নদীর ভিতরে কোনো ইলিশ মাছ নাই গা, শুধু ফাঙ্গাস মাছ আর আপনার আইর মাছ পায় শুধু।
অনেক কিচ্ছু পাওয়া যায় না, গাঙ্গে নাই ইলিশ মাছ, অনেক গাঙ্গে নাই।
ইলিশ মৌসুমের শেষ দিকে ইলিশের দাম ক্রেতাদের নাগালের বাইরে। চাঁদপুরে ইলিশ কিনতে আসা ক্রেতারা এখন ভিন্ন প্রজাতির মাছ কিনছেন।
যে ইলিশ মাছ না পেয়ে, কারণ দীর্ঘদিন তো মাছ ধরা বন্ধ ছিল, তো ভাবছি যে হয়তো বা বড় বড় মাছ পাবো, কিন্তু ওই তুলনায় বড় মাছ তো নাই, ছোট মাছের দাম অত্যাধিক।
ইলিশের সরবরাহ কম থাকায় ইলিশের দামও চড়া বলে জানান ব্যবসায়ীরা।
বর্তমানে ইলিশ নাই মাছঘাটে। আজকে আধা কেজি ওজনের পাঁচশো গ্রামের সাইজের ইলিশ তেরোশো টাকা কেজি বিক্রি হয়েছে।
অভিযানের পরে যে মাছটা পাওয়ার কথা সেই মাছটা আর আমরা এখানে এখনো পাই নাই। আর।
নিষেধাজ্ঞা শেষে ইলিশ সাগর থেকে এসে ডিম ছেড়ে আবারও সাগরে চলে গেছে, তাই অন্য প্রজাতির মাছের উৎপাদন বেড়েছে।
জোয়ার ভাটা এবং অমাবস্যা পূর্ণিমার ইত্যাদি সম্পৃক্ততা খুবই কম, যে কারণে বাইশ দিনের মা ইলিশ ধরা নিষেধাজ্ঞা শেষের সময়টিতে পদ্মা, মেঘনা ইত্যাদি অঞ্চলে ইলিশ কম পাওয়া গেল, এই সমস্ত অন্যান্য মাছ বেশি পাওয়া যাচ্ছে, এটাই স্বাভাবিক। অর্থাৎ কিনা যে নিষেধাজ্ঞাগুলি ছিল তার কারণে এই সমস্ত অঞ্চলের জীববৈচিত্র্য কিছুটা হলো সমৃদ্ধ হয়েছে।
Al Muksid, Channel I.